প্রিয় ভিউয়ার্স, মাতৃসেবা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের একটি কাঁঠাল কাঠের সোফা দেখানো হবে। এটি সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন, এটি হচ্ছে এক সিটের একটা অনেক সুন্দর ডিজাইন, হাতে ডিজাইন করে থাকি আমরা সুদক্ষ কারিগর ধারায়। এটা হচ্ছে সোফার সাইডের অংশ, সাথে দুইটার সাথে দুইটা ছোট টি টেবিল পাবেন। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এ পাশে আছে তিন সিটের একটা, চাষ বার্নিশ করেছি, যাকে বলে গালা পলিশ। কাঠের কালার যেটা উজ্জ্বল হয়। অনেক সুন্দর ডিজাইনের সোফা। এ হচ্ছে তিন সিটের একটি বড় টি টেবিল আছে সাথে। এটা হচ্ছে টি টেবিল সাড়ে তিন ফিট। আমার এই ফার্নিচারের ভিডিও আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই মাতৃসেবা ফার্নিচারের ঠিকানা টাঙ্গাইল সদর, নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন শিবপুর বাজার। এখানে সর্বপ্রকার কাঠ কাঠের ফার্নিচার তৈরি করা হয়, আলমারি, খাট, showcase, sofa set, dressing table. কাঠের জগতে যে কোনো ফার্নিচার আমরা তৈরি করি। বার্নিশ করার আগে কাস্টমারে দেখাই, তারপরে বার্নিশ করি। কোনো প্রকার কোনো পল গরমা দেই না, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন।